আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে মুড়ো ঘন্ট হবে মাছের মাথা দিয়ে মুগের ডাল দিয়ে। এখানে পরিমাণ মতন তেল দিয়ে গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, এখানে ডালটা ভেজে দিয়ে রেখেছি, মাছের মাথাটা ভেজে রেখেছি, আদা রসুনের পেস্ট আজকে একসাথে ব্লেন্ডার করছি। এখানে পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, ঝালের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, গরম মশলা, জিরার গুঁড়া দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে ভাজা ডালটা দিয়ে দিয়েছি। তারপর মাছের মাথাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে প্রেশারে পরিমাণ মতন পানি দিয়ে পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। ঢাকনাটা খুলে দেখাচ্ছি মাথাটা একদম গলে গিয়েছে। এই পাত্রে ঢেলে নেব। মাথাটা একটু ডালের সাথে মিক্সড করে পাত্রে ঢেলে নেব। আর কিন্তু একবারও জাল দিয়ে নিয়ে পাত্রে ঢেলে রেখেছি। খেতে অনেক মজা হয়েছে। কেমন হয়েছে সবাই জানাবেন। কে কে জিনিসটা পছন্দ করেন, মাছের মা মাথা দিয়ে মুড়ো ঘন্ট পছন্দ করেন সবাই একটু জানাবেন। টেস্ট করে দেখছি, লবণ ঝাল ঠিকই আছে। আসসালামু আলাইকুম।